এই ছবিটা একটু খেয়াল করুন। ছেলেটি জানে যে মেয়েটির নিচে একটি সাপ আছে, আর মেয়েটি জানে না যে ছেলেটির পিঠের উপর একটি বড় পাথর চাপা দিয়ে আছে। মেয়েটি ভাবতেছে, কিরে আমার নিচে একটি সাপ, আমি উপর উঠতে গেলে আমাকে তো সাপের কামড় দিবে। আমি যথেষ্ট চেষ্টা করতেছি উপর ওঠার, কিন্তু সে আমাকে জোর দিয়ে কেন উপরে টেনে তুলতেছে না। আর ছেলেটি ভাবতেছে, কিরে আমার পিঠের উপর ব্যথা অনুভব করতেছি, তারপরও আমি সাধ্য অনুযায়ী চেষ্টা করতেছি তাকে টেনে তোলার, সে নিচ থেকে কেন একটু উপরের দিকে বেয়ে উঠতেছে না। তো এই ছবিটা থেকে আপনারা কি বুঝলেন? শিক্ষা। অপরপক্ষ কতটা চাপ আছে সেটা আপনি কখনো বুঝবেন না, আর আপনি কতটা চাপা আছেন সেটাও অপরপক্ষ কখনো বুঝবে না। আমাদের সমাজে এমনটা বেশি হয়, কারো কষ্ট কেউ বোঝে না। মা বাবা, পরিবার পরিজন, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ কারো কষ্ট বোঝে না। বোঝাটা প্রয়োজন। আপনার মাথার খারাপ চিন্তাগুলো ফেলে দিন, ভিন্নভাবে তাকে বুঝতে শিখুন। অবশ্যই জীবন সুন্দর হবে। দোয়া করি সকল ভুল বোঝাবুঝির অবসান হোক, সুন্দর হোক সবার জীবন।
क्यों बेवजह दी ये सजा, क्यों ख्वाब देके वो ले गया, जिए जो हम लगे सितम अज़ाब ऐसे वो दे गया।